রামগতি থেকে আসলাম, যে রামগতির ওখানেও এরকম বাজারে আমরা দাঁড়িয়ে কথা বলেছি যে আমরা আপনাদের সাথে আছি। আপনাদের যে আট তারিখের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এই ম্যাজিস্ট্রেটরা থাকবে, পুলিশ থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে। সুতরাং আপনাদের এই শঙ্কার কোনো কারণ নাই যে ভোট আমরা সুষ্ঠুভাবে হবে না, করতে দেবে না, এরকম মনে করার কোনো কারণ নাই। আমাদের পুরো রামগতি এবং কমলনগর আমরা সহ থাকবো, সকলেই আপনাদের চারপাশ দিয়ে থাকবো। আমরা চাই, সরকার চায় যে একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ভোট যেন হয়, উপজেলা পরিষদের নির্বাচনটা যেন লক্ষ্মীপুরে একটা দৃষ্টান্ত স্থাপন করে। তো সেই হিসেবে কিন্তু কমলনগর আর রামগতি দিয়ে শুরু হচ্ছে। তা আপনারা আপনাদের যে দায়িত্ব আছে সেটা যদি ঠিকভাবে পালন করেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা যারা আছি আমরা একটা সুন্দর নির্বাচন এই কমলনগর আর রামগতি মিলায় যে প্রথম পর্যায়ের প্রথম ধাপের যে উপজেলা পরিষদের নির্বাচন, এটা সফল করতে পারবো। আপনারা সবাই আছেন তো আমাদের সাথে? হ্যাঁ, আপনারা সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারেন, আমরা সেই পরিবেশটা নিশ্চিত করার চেষ্টা করছি। সকলে ভালো থাকেন। এসপি মহোদয় তো বললেনই যে ওসি সাহেব আছে, ট্রিপল নাইন আছে, আমাদের নাম্বারও আপনাদের কাছে কিন্তু আছে। কোনো সমস্যা হলে আমাদেরকে তাৎক্ষণিকভাবে জানাবেন, ঠিক আছে? তাহলে আপনারা সবাই ভালো থাকেন, দেখা হবে। আমরা কিন্তু প্রতিদিনই এদিক দিয়ে ঘোরাঘুরি করব, সবসময় হয়তো নেমে কথা বলা হবে না, কিন্তু আমরা আপনাদের চারপাশ দিয়ে আছি।
যাকে খুশি তাকে ভোট দেবেন, ঠিক আছে? এই জন্য আমাদের যে এই যে আমরা আসলাম, আপনাদের সাথে একটু কথা বলে যাই যে কোনো সমস্যা আছে কিনা। আর ভবিষ্যতেও আমরা খেয়াল রাখবো ভোটাররা যাতে নির্বিঘ্নে এসে ভোট দিতে পারে, কোনো ধরনের খারাপ লোক, কোনো ধরনের সন্ত্রাসী বহিরাগত যাতে আপনাদের কোনো ক্ষতি করতে না পারে, সেই বিষয়ে আমরা খেয়াল রাখবো। আর যে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন। এখানে ওসি কমলনগর সাহেব আছে, তার ফোন নাম্বার আছে, জানাবেন, অথবা ট্রিপল নাইন পুলিশের সহজ নাম্বার, ট্রিপল নাইনে ফোন করলে আমরা জেনে যাব। তবে আপনাদের প্রতি অনুরোধ হলো, আপনারা হলো সম্মানিত ভোটার, আপনারা যদি ভোটাধিকার প্রয়োগ না করেন তাহলে কিন্তু আসলে আমরা যে গণতন্ত্র দেশ, আমরা এই ভোট যদি আমরা না ঠিকমতো প্রয়োগ করি ভোটাধিকার, তাহলে কিন্তু আমরা ঠিকমতো জনপ্রতিনিধিও পাবো না এবং আমাদের উন্নয়ন এবং আমাদের অগ্রগতি পথে আমরা এগিয়ে যেতে পারবো না। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার যার যার অবস্থান থেকে যার যার দায়িত্ব আছে এই দায়িত্ব পালন করবেন। এবং শুধু আপনারা না, এখানে যারা আছেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বলবেন আগামী আগামী আট তারিখ।